আলহামদুলিল্লাহ, আমাদের এই খাতাটা আমরা বিভিন্ন মাদ্রাসা দিয়েছি, বিভিন্ন মাদ্রাসার হজরতরা আমাদের কাছ থেকে খাতাটা নিয়েছেন। সবাই এই খাতাটা হাতে নিয়ে আলহামদুলিল্লাহ আমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করেছেন, শুকরিয়া জানিয়েছেন। তো এই খাতাটা আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন? আসলে বিষয় হচ্ছে, বাজারে কিন্তু এরকম একটা খাতা আশি পাতার, মানে পেজের পেজ যদি আমরা বলি তাহলে একশো ষাট পেজ পৃষ্ঠা, আশি পাতার একটা খাতা আপনি কেন নেবেন? বাজারে কিন্তু আশি পাতার একটা খাতা দেখা যাচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে আপনি পাচ্ছেন, কিন্তু এখানে এই টাকা উনআশি টাকা দিয়ে আপনি এই খাতাটা কেন নেবেন? আসলে এক নম্বর বিষয় হচ্ছে, এই খাতাটা কিন্তু আমরা মূলত ছাত্রদের দিকে লক্ষ্য করে, ছোট বাচ্চা থেকে নিয়ে বড়দের দিকে লক্ষ্য করে এই খাতাটা আমরা তৈরি করছি। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, আমরা যে উপরে মলটটা ব্যবহার করছি, আমি জানি না যে অনেক সচরাচর আমাদের যে বইগুলি বড় পাঠ্য বইগুলি ইউজ করি, এটার মধ্যে এত শক্ত উপরের কাভারটা স্ট্রং দেয় না, কিন্তু আমরা দিছি। কেন দিছি? কারণ একটা খাতা যদিও অল্প টাকা দিয়ে একটা খাতা পাওয়া যায়, কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারে না। তা আমরা এখানে যতগুলি পৃষ্ঠা আছে সবগুলি পৃষ্ঠা যেন ব্যবহার করতে পারে ভালো করে, এর জন্য আমরা এই কাভারটাকে স্ট্রং করছি, কাভারটা যেন অতি সহজে নষ্ট না হয়ে যায়। এখানে আরেকটা আমরা ফিকির করছি, এখান থেকে এরকম একটা পেজ এই কাভারের সাথে আমরা লাগাই দিছি, দেখছেন, যেন কাভারটা এখান থেকে এই খাতা থেকে সহজেই আলাদা না হয়ে যায়, ঠিক আছে। তিন নম্বর বিষয় হচ্ছে, আমরা প্রত্যেকটা পৃষ্ঠাতে যারা হজরতরা আছেন, মুহতামিমরা আছেন, আপনাদের কিন্তু খুব এই বিষয়টা খুব প্রয়োজন হয় যে ক্লাসের মধ্যে একজন শিক্ষক কি পড়াইছে, কোন তারিখে কি পড়াইছে, এটা কিন্তু রাখা খুব জরুরি। তো এর জন্য আমরা এখানে উপরে পড়া ও লেখা, মানে কত পৃষ্ঠায় পড়াটা পড়াইছে, তারপরে কি বারে পড়াইছে, কি তারিখে পড়াইছে, যদি বাড়ির কাজ দেয় বা কোনো পড়া হাতের লেখা লেখায় বা ক্লাসের মধ্যে লেখায়, তাহলে এটা কিন্তু আপনি সহজেই ওই সম্মানিত শিক্ষকদেরকে বলতে পারতেছেন যে ওস্তাদজি, তারা যেই বারে যেই ইয়েটা বিষয়টা আপনি পড়াবেন তারা যেন এই বিষয় তার একটা উপরে উল্লেখ করে রাখে। তাহলে যে কোনো এক সময় আপনি যাবেন, এক সপ্তাহ আগের পর আপনি কি পড়াইছে শিক্ষকের কাছ থেকে নিতে পারবেন, তথ্যটা নিতে পারবেন। চার নম্বর বিষয় হচ্ছে, আমরা কিন্তু এখানে চারটা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, আরবি, এই চারটা বিষয় কিন্তু আমরা এখানে রাখছি। পাঁচ নম্বর বিষয় হচ্ছে, এখানে এই যে দেখেন, এখানে আমরা এই বইটা যেন সহজে ভাঙা যায় ওইটার জন্য আমরা কি করছি, একটা মুড়ি ভেঙে দিছি। তারপরে ছয় নাম্বার যে বিষয়টা, সেটা আমরা যে কাগজটা এখানে ব্যবহার করছি, সচরাচর কিন্তু খাতার কাগজ না, মূলত এটা একটা বইয়ের কাগজ। এক পৃষ্ঠায় লেখলে যেন আরেক পৃষ্ঠায় খাতা লেখাটা না দেখা যায়। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের মূল বিষয়। আর আরেকটা বিষয়, আপনি এই খাতার অপর পৃষ্ঠা যদি আপনি দেখেন, একজন শিক্ষার্থী কীভাবে লেখলে তার হাতের লেখা সুন্দর হবে, কতটুকু ফাঁকা জায়গা রেখা লেখলে লেখা সুন্দর হবে এবং কীভাবে লেখলে সুন্দর হবে, এটা আমরা দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আপনিও যদি চান যে আপনার প্রতিষ্ঠান যে স্মার্ট পড়ালেখা হোক, প্রত্যেকটা পড়া ছাত্রদের পড়ালেখা একটা হিসাব থাকুক, তাহলে কিন্তু আপনি খাতাটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।